বিরামপুরে ৬ জুয়ারিসহ আটক ১০। Reporter Bangla TV র ডেস্ক রিপোর্ট। দিনাজপুরের বিরামপুর থানা পুলিশ ৬ জুয়ারিসহ ১০ জনকে আটক করেছে। শনিবার তাদের দিনাজপুর পুলিশ কোয়ার্টারে সোপর্দ করা হয়েছে। বিরামপুর থানার officer in charge OC Momtazul Haque বিষয়টি নিশ্চিত করেছেন। থানার duty officer SI Enamul Haque reporter Bangla টিভিকে বলেন, শুক্রবার রাত ১০টায় উপজেলার পৌর এলাকার টাটকপুরে অভিযান চালিয়ে জুয়া খেলা অবস্থায় ৬ জনকে আটক করা হয়। আটক জুয়ারিরা হলেন উপজেলার টাটকপুর ফকিরপাড়ার সুলতান মাহমুদের ছেলে হামিদ মাহমুদ বয়স ৩২, এলাকার গোলাম মোস্তফার ছেলে নাহিদ ইসলাম বয়স ২৮, আব্দুস সাত্তারের ছেলে মাজহারুল ইসলাম বয়স ৪২, মনসের আলীর ছেলে রাসেল শেখ বয়স ২৪, মোখলেছার রহমানের ছেলে রায়হান কবির বয়স ২৫ ও খয়েরপাড়া আলিফ উদ্দিনের ছেলে আশিকুর রহমান বয়স ৩২। অন্য মামলায় গ্রেপ্তার ও চারজন হলেন উপজেলার জগদীশপুরের আব্দুল লতিফের ছেলে নাসিম আহমেদ বয়স ২৯, উপজেলার কাটলা ইউনিয়নের রামচন্দ্রপুর এলাকার আজাহার আলীর ছেলে আক্কাস আলী বয়স ৩০, জেলার ফুলবাড়ী উপজেলার সুজাপুর মধ্যপাড়ার জনাব আলীর ছেলে সাগর আলী বয়স ৩০ ও একই উপজেলার উত্তর কৃষ্ণপুর এলাকার মুন্নাফ মণ্ডলের ছেলে মাসুম আলী বয়স ৩৫। তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা ছিল।